লাইফস্টাইল এক্সপার্টরা বলছেন যে ফাইবার বা আঁশ একে খাদ্যের গুরুত্বপূর্ণ উপাদান হিসেবে এখন তারা ঘোষণা করছেন। আমরা সবাই জানি যে খাদ্যের উপাদান 6টা: carbohydrate, protein, fat, vitamin, mineral, পানি। আর লাইফস্টাইল এক্সপার্টরা বলছেন খাদ্যের উপাদান 6টি নয়, হতে হবে 8টি, এবং নতুন 2টি হচ্ছে ফাইটোকেমিক্যাল এবং ফাইবার বা আঁশ। তারা বলছেন আপনার পরিপাকতন্ত্রের প্রকৃত বন্ধু, True Friend হচ্ছে এই ফাইবার বা আঁশ। প্রশ্ন হলো কেন, কিভাবে? আমরা এর আগেও বহুবার আলোচনা করেছি। আপনারা জানেন যে আমাদের পরিপাকতন্ত্রে, বিশেষ করে বৃহদন্ত্রে দুই ধরনের জীবাণু থাকে, একগুলো ক্ষতিকর আর একগুলো উপকারী। এই উপকারী জীবাণুগুলো যখন পর্যাপ্ত পরিমাণে থাকে, বেশি পরিমাণে থাকে, যথেষ্ট থাকে, তখন আপনি সুস্থ থাকবেন, তখন আপনি সুস্থ থাকেন। এবং এই উপকারী অণুজীবগুলোকে বলা হয় প্রোবায়োটিক্স। এবং আমরা জানি সুস্থতার জন্য এখন অতীব জরুরি বিষয় হচ্ছে প্রোবায়োটিক্স। তাই সুস্থতার জন্য প্রতিদিন নিয়ম করে probiotic food খাওয়ার জন্য তারা পরামর্শ দিচ্ছেন। এবং জনপ্রিয় কিছু probiotic food আমরা এখন জানার চেষ্টা করব। সেগুলো হচ্ছে টকদই, পান্তা ভাত, পনির, ঘোল বা মাঠা, লাচ্ছি, ফার্মেন্টেড সয়া দুধ, ফার্মেন্টেড বাঁধাকপি।